দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার দুই হাজার পনেরো সালের সাথে হুবহু সেম। এটা কি কোনো কাকতালীয় ঘটনা? তাহলে কি হিস্ট্রি রিপিট হতে যাচ্ছে? আসলে একটা ক্যালেন্ডার প্রতি ছয় বছর, এগারো বছর অথবা আঠাশ বছর পর পর কিন্তু অন্য একটা সালের সাথে রিপিট করে। যেমন দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার দুই হাজার পনেরো সাল এবং দুই হাজার নয় সালের সাথে কিন্তু হুবহু সেম। তার মানে কি দুই হাজার পনেরো সালে যা ঘটেছিল, দুই হাজার নয় সালে যা ঘটেছিল, দুই হাজার ছাব্বিশ সালে এসে তাই ঘটতে যাচ্ছে? চলুন দেখে নিই দুই হাজার পনেরো সালের সার্বিক চিত্র। দুই হাজার পনেরো সাল কিন্তু শুরুই হয় প্যারিস অ্যাটাক দিয়ে, যেই অ্যাটাকে নারী ধর্ষণ, ছিনতাই, রাহাজানি থেকে শুরু করে সমস্ত ধরনের অ্যাটাক করা হয় এবং এর ফলে বহু মানুষ মারা যায় এবং এই ঘটনাকে ইতিহাসের পাতায় একটা কালো ঘটনা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দুই হাজার পনেরো সালেই ঘটেছিল নেপালের সবচাইতে বড় ভূমিকম্প এবং এই ভূমিকম্পের ফলে বহু মানুষের প্রাণঘাতী ঘটে এবং সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয় নেপালের অর্থনীতি এবং এই বছরেই নেপালের অর্থনীতি শূন্যের কোঠায় চলে আসে, ফলে বহু মানুষ তাদের জব হারায়। দুই হাজার পনেরো সালে চীন ফেস করেছিল মারাত্মক শেয়ার মার্কেট লস এবং এই লসের ফলে চীনের এত শক্তিশালী অর্থনীতি কিন্তু ভঙ্গুর হয়ে পড়েছিল। বহু মানুষের জব তো চলে গিয়েছিলই, এছাড়াও অনেক ব্যাংক এবং ইন্ডাস্ট্রি মন্দার মুখে পড়েছিল এবং দেউলিয়া হয়ে গিয়েছিল। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ দুই হাজার নয় সালে এবং দুই হাজার পনেরো সালে বিভিন্ন ধরনের অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছিল। তার মানে কি দুই হাজার ছাব্বিশ সালেও এরকম কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে? দুই হাজার পনেরো সালে প্রথম এআই অথবা অটোমেশনের যুগ শুরু হয় এবং তখন থেকেই যে সমস্ত মানুষ এআই জানতো না তাদের কিন্তু জব থেকে ছাঁটাই করে দেওয়া হচ্ছিল। আর বর্তমানের অবস্থাটা একবার ভাবুন, আমরা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই কি দেখলাম? আমরা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই দেখলাম ইউএসএ ভেনেজুয়েলার উপর অ্যাটাক করেছে। ভাবুন তো, একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে অন্য একটা দেশের সেনাবাহিনী কিভাবে তার নিজ বাসভবন থেকে তুলে নিয়ে গেল। এটা কি কোনো ভালো সংকেত? অবশ্যই না, এটা কিন্তু একটা অশনি সংকেত। সামনে যে কি হতে চলছে এটা আমরা কেউ বলতে পারবো না, কিন্তু প্রেডিক্ট করতে পারি সামনে একটা বড় ধরনের বিশ্ব সংঘাতের সৃষ্টি হতে যাচ্ছে। এছাড়াও দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আমরা কিন্তু অনেকগুলো ছোট ছোট ভূমিকম্প টের পেয়েছি ঢাকা শহরে এবং ঢাকার আশেপাশের শহরগুলোতে। দুই হাজার পনেরো সালে যখন নেপালে ভূমিকম্প হলো, দুই হাজার চোদ্দ সালেও কিন্তু এরকম ছোট ছোট ভূমিকম্পের ইঙ্গিত দেওয়া হচ্ছিল নেপালে, এবং সেটারই কিন্তু পরবর্তী রূপ এসে দাঁড়ালো দুই হাজার পনেরো সালের ম্যাসিভ আর্থকোয়াক। আমাদের সতর্ক থাকতে হবে, ইতিমধ্যেই কিন্তু আমরা ছোট ছোট কিছু ভূমিকম্প ফেস করেছি। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে এআই, ডিপসিক, চ্যাট জিপিটি এমনভাবে গ্রো করতেছে যে আগামী তিরিশ বছরের মধ্যে যারা এআই সম্পর্কে কিছু জানে না এবং এআই এক্সপার্ট না, তাদের কিন্তু আর কোনো জব থাকবে না, সেটা যে কোনো সেক্টরেই হোক। এবং দুই হাজার ছাব্বিশ সালে আগামী তিরিশ বছরের জন্য ইন্ডাস্ট্রি সেট হচ্ছে এবং পরবর্তী তিরিশ বছর ইন্ডাস্ট্রি কিভাবে চলবে সেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেই নির্ধারিত হবে।
দুই হাজার ছাব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী পুরো বিশ্বের জিডিপি দুই হাজার পঁচিশ সালের থেকে কম হবে। তার মানে বুঝতে পারছেন আমাদের এমপ্লয়মেন্টের উপর মারাত্মক একটা চাপ আসবে, আনএমপ্লয়মেন্ট বাড়বে, গ্লোবাল ক্রাইসিস বাড়বে। এছাড়াও যে সমস্ত কান্ট্রি দরিদ্র সেই সমস্ত কান্ট্রি আরও দরিদ্রের দিকে যাবে, যারা ধনী তারা আরও ধনী হবে। ফলে কি হবে, বিশ্বে মারাত্মক একটা ইমব্যালেন্স তৈরি হবে। তো এখনই সময় আমাদের দেশের একাডেমিক সিস্টেমটাকে আরেকটু ইমপ্রুভ করা। আমি মনে করি আমাদের প্রচলিত যে একাডেমিক সাবজেক্টগুলো রয়েছে, যে সিলেবাসগুলো রয়েছে, সেগুলোকে মডিফাই করা উচিত এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে এআই সংযুক্ত করা উচিত। আমাদের আর পিছিয়ে থাকা যাবে না। আগে যে কাজগুলো আমরা ট্রেডিশনাল ওয়েতে করতাম সেই কাজগুলো অথবা সেই পড়াশোনাগুলোর মধ্যেই এআই ইনপুট কিভাবে করা যায় এর উপরে কিন্তু আমাদের প্রশিক্ষণ দিতে হবে। এবং বাংলাদেশের প্রত্যেকটা গ্র্যাজুয়েটদের যখন সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে সে যেন একটা এআই সার্টিফিকেট পায়, যেন বিশ্বে বাজারে সে কম্পিটিশনে দাঁড়াতে পারে। সো ধন্যবাদ, এটা ছিল একটা প্রেডিকশনমূলক ভিডিও। আমি জানি না সামনে কি হবে, তবে দুই হাজার পনেরো এবং দুই হাজার নয় অ্যানালাইসিস করে যে ভয়াবহ রূপটা পেলাম সেটা যেন দুই হাজার ছাব্বিশে না হয়, এটাই আমি আশা করি। আমার এই ভিডিওটা বানানোর সময় ইউটিউবের বিভিন্ন ভিডিওর সাহায্য নিয়েছি, এছাড়াও এআই এর সাহায্য নিয়েছি। সো ধন্যবাদ। এই টাইপের ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।